আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম ফাইনাল সাজেশান নিয়ে। ইনশাল্লাহ তোমরা যদি সাজেশানটি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশে। আজকের বিষয় বাংলা, এটি হলো আবশ্যিক সাবজেক্ট। এই সাবজেক্টটি একই সাথে একই দিনে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি বা দ্বিতীয় বর্ষের একই সাথে একই দিনে সবারই একই সাথে পরীক্ষা হবে একই প্রশ্নে। তো ইনশাল্লাহ আজকে যে সাজেশনে আলোচনা করবে সাজেশনটি হচ্ছে প্রিমিয়াম সাজেশান। এই সাজেশানটি তোমরা যদি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। এখানে থাকছে ক বিভাগ, থাকছে খ বিভাগ, থাকছে গ বিভাগ। তো প্রথমে থাকছে হচ্ছে যে ক বিভাগের নির্বাচিত কবিতা, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। তোমরা দেখতে পাচ্ছ এখানে নির্বাচিত কবিতা ক বিভাগের টোটালি এখানে তিরিশটি প্রশ্ন আছে। এরপরে নির্বাচিত কবিতার খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী আছে এখানে টোটালি নয়টি। এরপরে নির্বাচিত কবিতার গ বিভাগের রচনামূলক প্রশ্নবলী আছে এখানে টোটালি হচ্ছে যে দশটি। এরপরে নির্বাচিত নির্বাচিত প্রবন্ধ আছে, নির্বাচিত গদ্য আছে। তো যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো দেখাতে পারছি না। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ সাজেশানগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। এছাড়া তোমাদের ডিগ্রি দ্বিতীয় বছর যেগুলো সাবজেক্টের সাজেশান ইতিমধ্যে তৈরি করেছে, তোমরা চাইলে সাজেশানগুলো অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারো। সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, এরপরে ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, এরপরে ইতিহাস তৃতীয় চতুর্থ, এরপরে অর্থনীতি তৃতীয় পত্র চতুর্থ পত্রের কাজ চলমান আছে। অর্থাৎ বাদ বাকি যেগুলো সাবজেক্ট আছে ইনশাল্লাহ সেগুলোর কাজ চলমান আছে। ইনশাল্লাহ তোমরা অল্প কয়েকদিনের মধ্যে সবগুলো সাজেশান তোমরা পেয়ে যাবে। তাই তোমরা যারা এইগুলো সাবজেক্টের মধ্যে সাজেশান নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো, অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।